হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, ছেলের একটু খিদে পেয়ে গেছে, ঠিক আছে? ছেলে বলছে মা একটু একটু খিদে পাচ্ছে। তো একটু একটু খিদে পাচ্ছে, কি খাবি রে? বলছে কিছু বানিয়ে দাও। তা আমি বললাম কি চাউমিন খাবি? বলছে না চাউমিন তো সবসময় খাই, একটু অন্য কিছু, মানে ওই রকম বেশ পেটটাও ভরবে, খেতেও ভালো লাগছে। তো কী আর বানাবো, তেমন কিছুই ঘরেতে নেই। তো চাউমিন ছিল, ঠিক আছে। আর এই যে দেখো চাউমিনটা তো অল্পই আছে, তো ভাবলাম ঠিক আছে চাউমিন দিয়েই চাউমিন বানাবো না, একটু অন্য ধরনের খাবার করে দেবো। তো চলো কীভাবে কি শুরু করি আর কীভাবে কি করি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এই রেসিপির জন্য এখানে কিন্তু আমি একটা ছোট্ট যে প্যাকেট হয় ওই প্যাকেটের চাউমিন নিয়েছি। আর এখানে একটু গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর একটু হচ্ছে রসুন কুচিয়ে নিয়েছি। তো এই দিয়েই কিন্তু রেসিপিটা হয়ে যাবে। তো চলো শুরু করে দিই। আর এখানে দেখো এদিকে কিন্তু আমি বসিয়ে দিয়েছি জল, তো জলটাও ফুটে এসছে। এখন কিন্তু এই নুডলসটা এই জলের মধ্যে বেশ খানিকক্ষণ ধরে সিদ্ধ করে নেব, ঠিক আছে? এখন কিন্তু এটাকে আমি সিদ্ধ করে নেব। তো এখানে চাউটা একদম কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু এই চাউটা আমি একদম জল ঝরিয়ে নেব। তো এখন এই যে চাউমিনটা আমি একদম সিদ্ধ করে নিয়েছি। তো এখন এই চাউমিনটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে যে সমস্ত এই যে কেটে রেখেছিলাম গাজর, তারপরে হচ্ছে ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, সবগুলো কিন্তু এখন এই চাউমিনের মধ্যে দিয়ে দেব। তো এখন কিন্তু স্বাদ মতন দিয়ে দেব লবণ। তো এখন একটু এক চিমটে মতন ভাজা জিরে, একটু গোলমরিচের গুঁড়ো, মানে সব রকম দিয়ে দিলাম। এখন কিন্তু এর মধ্যে আমি দুটো ডিম দিয়ে দেব। তো এখন কিন্তু এটা বেশ ভালো করে একসঙ্গে মাখিয়ে নেব। তো এটা মাখিয়ে নিয়েছি। এখন বাইন্ডিংয়ের জন্য এখানে আমি এক চামচ মতন ময়দা ব্যবহার করব। এবার তোমরা যদি ময়দাটা অ্যাভয়েড করতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমরা কর্নফ্লাওয়ার গুঁড়োও ব্যবহার করতে পারো। এই তো একসঙ্গে সবটা মাখানো আমার হয়ে গেছে। তো এখন একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে দিয়ে দেব সাদা তেল। এক্ষেত্রে তোমরা কিন্তু মাখনও ব্যবহার করতে পারো। এখন এই সাদা তেলটা ভালো করে কড়ার মধ্যে লাগিয়ে দেব। খুবই সামান্যই দিয়েছি। এখন কিন্তু এই যে মাখানোটা এর মধ্যে পুরোটাই ঢেলে দেব। এর মধ্যে পুরোটা ঢেলে দিলাম। এখন কিন্তু এটাকে একটু এইভাবে চেপে চেপে একদম কড়ার মধ্যে সমান করে দেব। এই যে এইভাবে একটু একদম সমান করে দেব। আর এটাকে একদম মিডিয়াম আঁচে, মিডিয়াম টু লো আঁচে এখন দু মিনিট মতো এটাকে ঢেকে রেখে দেব।
তো এই তো মিনিট দুয়েক হয়ে গেছে। এখন কিন্তু এই দেখো কি সুন্দরভাবে বসে গেছে। তো এখন এটা খুব সাবধানে কিন্তু এটাকে উল্টে দিতে হবে। তো এই যে এইভাবে উল্টে দিলাম। আবারও কিন্তু একটু তেল নিয়ে অল্প করে এই যে চার ধার দিয়ে আমি কিন্তু এই যে অল্প অল্প করে একটু দিয়ে দেবো, খুব বেশি তেল লাগবে না। ব্যাস এটাকে আবার দিয়ে দিলাম। এখন আবার কিন্তু মিনিট দুয়েকের মতন এটা ঢেকে দেবো। তো মিনিট দুয়েকের মতন আবারও ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন আবার উল্টে একটু দেখে নেব। তো এই দেখো কি সুন্দর হয়েছে, একদম পিৎজার মতন বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। তো এটা কিন্তু একদম হয়ে গেছে। এখন কিন্তু গ্যাসটা আমি বন্ধ করে দেব। তো এখন কিন্তু এটা একদম একটা ডাইরেক্ট পাত্রের মধ্যে নিয়ে নিলাম। তো এখন এর উপর থেকে কিন্তু একটু সস দিয়ে দেব। তো সসটা না দিলে কেউই পছন্দ করে না, তো এই যে উপর থেকে একটু সস দিয়ে দেবো। তো এখন উপর থেকে একটু অল্প করে এই যে ধনে পাতা দিয়ে দেব। এটা কিন্তু দেখতে ভালো লাগে দিলেও, আর যদি না চাও তো দেবে না। তো এই যে দিলাম। এখন কিন্তু এর উপরে দিয়ে দেব একটুখানি ভাজা মশলা। তো এখানে হচ্ছে আমি এই যে জিরে আর ধনিয়ার গুঁড়ো একসঙ্গে ভেজে রেখে দিই কোটোয় করে, সেটা একটু উপর থেকে দিলাম। এটা দিলে বেশ ভালোও লাগে। তো এখন কিন্তু একদম রেডি। তো কেমন লাগছে দেখতে? কিন্তু বেশ ভালো লাগছে। এটা হচ্ছে, এর নাম দেওয়া যেতেই পারে চাউমিন পিৎজা, তাই না বন্ধুরা? তো ওপর থেকে একটু চিজও দিলে ভালো লাগতো, তো চিজ আমার কাছে নেই। তো চলো এখন কিন্তু এটাকে কাটিং করব, ঠিক আছে, পিৎজার মতন। তো এই যে এখন কিন্তু এটাকে সুন্দর করে কেটে নেব, যাতে করে পিৎজার মতন একদম পুরো মনে হয়। তো পিৎজা যেইভাবে কাটে সেইভাবে একটু কেটে কেটে দিলে না বেশ ভালো লাগে দেখতে। তো এই যে এইভাবে কিন্তু পিৎজাটা কাটে, তাই না বন্ধুরা? কিন্তু দেখতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তবে হ্যাঁ, বাচ্চাদের কিন্তু তোমরা যদি এইভাবে বানিয়ে দাও বন্ধুরা, বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে। তো বন্ধুরা একদম কিন্তু চাউমিন পিৎজা রেডি। তো ছেলেকে এখন দেব। ছেলে বলেছিল চাউমিন করো না, কিন্তু একটু অন্য ধরনের রেসিপি বানিয়ে দাও, তাই ছেলেকে একদম অন্যভাবে চমকে দেবো। বাবু চলে আসো, দেখো কি বানিয়েছি। এই দেখো, হ্যাঁ দেখো তো
হয়েছে? এই সাবাস। আরে বাবা, পিৎজার মতো লাগছে পুরো।
পিৎজার মতো লাগছে তো। আচ্ছা খেয়ে বলো কেমন হয়েছে।
হুম,
টেস্টটা কেমন হয়েছে?
দুর্দান্ত।
দুর্দান্ত হয়েছে।
হুম, এর সাথে একটু যদি চিজ থাকতো।
চিজ থাকতো, হ্যাঁ চিজটা নেই।
হুম,
তবে বন্ধুরা তোমরা যদি বাড়িতে বানাও অবশ্যই একটু চিজ দেবে, চিজটা দিলে কিন্তু খুব সুন্দর লাগে। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এই রেসিপিটা?
হেভি হয়েছে।
ভালো লাগলে অবশ্যই একটা লাভ লাইক শেয়ার করতে ভুলো না। আর তোমাদের অতি মূল্যবান কমেন্টগুলো কিন্তু অবশ্যই করো, তোমাদের কমেন্ট থেকে কিন্তু আমি অনেক কিছু শিখতেও পারি। যেটা ভুল হবে সেটা আমাকে ধরিয়ে দেবে, যেটা ভালো লাগবে সেটাও কিন্তু বলবে। তো চলো আজকের মতন আসি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই তোমাদের বাড়ির বাচ্চাকে এইভাবে একবার বানিয়ে দিয়ে দেখতেই পারো, দেখবে খুব খুশি করে খেয়ে নেবে। আর এর মধ্যে যেহেতু সবজি পড়েছে, এটা কিন্তু খুব একটা অস্বাস্থ্যকর হবে না। তো চলো আজকের মতন আসি, টাটা।
টাটা।